আমি এখন আটলান্টিক মহাসাগরের মাঝে আছি। আমি যদি একটু সামনে এগিয়ে আসি তাহলে বাতাসের অবস্থা আপনারা বুঝতে পারবেন। বুঝতেই পারছেন এখানে বাতাসের তীব্রতা কত বেশি। যদিও এটা খুব বেশি পরিমাণে বাতাস না, তবুও সমুদ্র বৃষ্টি হওয়ার আগের একটা রূপ ধারণ করেছে। আমি আপনাদের একটা মজার জিনিস দেখাই। এদিকে আকাশ কিন্তু মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর বাতাস। আমি যদি আমার দিকে একটু আপনাদের তাকিয়ে থাকতে বলি, বাতাস দেখতে পাচ্ছেন। তবু আরেকটা মজার জিনিস হচ্ছে, যদি আমরা দূরে তাকাই তাহলে এইদিকে দেখেন আকাশ কিন্তু পরিষ্কার, আকাশে মেঘও কম, মেঘ আকাশ কালো করে নাই। এখন সমুদ্র যেহেতু ভাই অনেক বেশি দীর্ঘ, এখানে আপনি কয়েক কিলোমিটার সামনে পর্যন্ত সবকিছু দেখতে পারবেন, মানে ভিজিবিলিটি আপনার যতটুকু ততটুকু দেখতে পারবেন না। সমুদ্রের মাঝে যেহেতু কোনো বাধা নাই দেখার জন্য, তখন আপনি দৃষ্টিসীমায় অনেক দূর পর্যন্ত দেখা যায়। এমনও হয় দেখা যায় একদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ, আরেকদিকে সমুদ্রের অবস্থা লাইট অনেক বেশি, মানে সূর্যের প্রখরতাটা অনেক বেশি মনে হয়। এই জায়গাটা যদি আমি আপনাদের একটু দেখিয়ে দিই, আজকে সমুদ্রের অবস্থাটা দেখেন, এটা কিন্তু আমার ভয় লাগার মতো কোনো পরিবেশ না, এটাকে আমি খুব এনজয় করছি। মানে আপনারা যেমন বাড়িতে অথবা অনেকে হয় না যে বৃষ্টি হলে অনেকে বাইরে বের হয়ে আসে বৃষ্টিতে ভেজার জন্য বা বৃষ্টিটাকে দেখার জন্য, উপভোগ করার জন্য। আবার আমের সময় যেমন আম কুড়াতে বাইরে চলে আসে, এই জিনিসটাও সেম আমার কাছে কিছুটা ওই রকমই। আমার সাথে এখানে একটা রেস্কিউ বোট আছে, একটা লাইফ বোট আছে। রেস্কিউ বোট, লাইফ বোট দুটাই কেন থাকে, কিভাবে কাজ করে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। আমি এখান থেকে একটু নিচে নামবো। সরি, আজকে আমার কথা শুনতে আমি বুঝতে পারছি হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে, তার কারণ এখানে বাতাস অনেক বেশি। আমি এখন জাহাজের এক সাইডে আছি, অপর সাইডে চলে যাব। এখন দেখেন বাতাসের তীব্রতা কিন্তু অলরেডি কমে গেছে, এখানে আর আগের মতো এত বেশি বাতাস নেই। তো আমি আগে বলেছি যে সমুদ্র এক একবার এক এক রকম হয়। একদিকে আপনি দেখবেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক বাতাস, আরেকদিকে দেখবেন যে অনেক রোদ। তার কারণ সমুদ্র ভাই ওপেন ওয়াইড। এখানে আরেকটা মজার জিনিস দেখাই, এই যে সমুদ্র দেখছেন, এই জায়গাটা দেখেন, এই যে মাঝে যে কালো অংশটা দেখছেন একবারে ঠিক সেন্টারে, এটার অর্থ হচ্ছে ওই জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আবার এইদিকে দেখেন, এখানে কিন্তু নাই। এই যে মাঝে মাঝে এই যে কালো অংশ, যে মাঝে অংশটুকু দেখছেন, এখানে বৃষ্টি হচ্ছে, আবার এদিকে নাই। এই যে এখানে দেখেন, এই দিক থেকে আবার বৃষ্টি হচ্ছে। মানে ভাই এটা এই জিনিসগুলো সামনে থেকে দেখা, মানে একটু আপনি শুধু ফিল করে দেখেন যে এটা আসলে কতটা রোমাঞ্চকর। মানে এরকমের সৌন্দর্য পৃথিবীতে আর কোথায় দেখা যেতে পারে। মানে আপনি এক জায়গায় আছেন, একদিকে বৃষ্টি আবার নাই, আবার একদিকে বৃষ্টি আবার নাই। এখন কথা হচ্ছে যখন আমরা স্বাভাবিক জায়গায় থাকি, মানে সমুদ্রের ছাড়া বাকি যে জায়গাগুলোতে থাকি, তখন তো আর সব কিছুকে এত ওয়াইড মনে হয় না। তো যখন ওয়াইড মনে হয় না তখন এই জিনিসগুলোকে এভাবে কেউ দেখতে পায় না। আমি শুধু আপনাদের আরেকটু দেখাই। এই যে দেখেন, এই যে এখানে বৃষ্টি, সাইডে নাই, আবার এখানে বৃষ্টি, আবার সাইডে নাই, আবার এখানে নাই, এই যে এখানে আবছা আবছা, এই যে এখানে বৃষ্টি। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন যে সমুদ্রকে দেখছেন এটা আটলান্টিক মহাসাগর। আমরা যাচ্ছি নিউ ইয়র্ক পোর্টে, আমেরিকার একটা পোর্ট নিউ ইয়র্ক। আমরা এর আগেও আমেরিকাতেই ছিলাম। আমাদের জাহাজ নর্মালি ইউরোপেই ট্রেড করে, ইউরোপ, আমেরিকা, এইদিকেই Germany, Belgium, America, Mexico. Normally আমরা এই পোর্টগুলোতেই বেশি থাকি। তো আজকে আকাশ একটু আগেই যেহেতু অনেক বেশি খারাপ ছিল, আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কারের দিকে যাচ্ছে। আমাকেও উপরে চলে যেতে হবে ডিউটির জন্য। আমি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সবসময় এই ভিডিওগুলো আপলোড করি, যেগুলো আপনারা অনেক পছন্দ করেন। চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় সেম নামে আমার পেজ আর চ্যানেল আছে, Ridoy The Sailor লিখে সার্চ করলে পেয়ে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।